হেডলাইটগুলো দেখেন আপনার মুভ করবে।
ও, নিচে নেমে গেছে, আবার উপরে উঠতেছে।
এর প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার অরিজিনাল। আপনি হেডলাইট বলেন, গ্রিল বলেন, বডি কিট, প্রত্যেকটা জিনিস কিন্তু এটার অরিজিনাল। এটার কোনো চাইনিজ কোনো পার্টস লাগানো না। যেমন এটা চাইনিজ হলে এটা কস্ট পড়তো মাত্র দুই থেকে আড়াই লাখ টাকা, আর এটা অরিজিনাল বলে এটার মানে এই ফুল পার্টসের দাম পড়ছে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকার মতো।
আর জাপানিটা
আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসছি একটা লেক্সাস এডিশনের, মানে লেক্সাস শেপের প্রাডো, বাট এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো, শেপটা হচ্ছে লেক্সাসের করা। এই শেপটা চাইলেই আপনি আঠারো উনিশ বিশের যে প্রাডো শেপগুলো আছে ওইটা আপনি লুকস এটাতে দিতে পারবেন। আমরা বেসিক্যালি সবসময় চেষ্টা করি অরিজিনাল র কন্ডিশনে গাড়ি রেখে দেওয়ার জন্য। কাস্টমারের কাছে যে কন্ডিশন আছে সেই কন্ডিশন আমরা গাড়ি পারচেস করে এনে রেখে দেই। আমরা চাইলে অন্য অন্য শোরুম, অন্য অন্য ব্যবসায়িকের মতো গাড়ির টিপ টপ করে একদম রেডি করে সুনো পাউডার মেখে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি, কিন্তু আমরা কখনো সেটা করি না। কেন করি না? কারণ আপনি একটা গাড়ি পারচেস করতেছেন, সেটা কি অবস্থাতে আগের কাস্টমারের কাছে ছিল ওই অবস্থাতে দেখে আপনি পারচেস করেন। আমরা কি লেভেলের গাড়ি পারচেস করি, কি কন্ডিশনে গাড়ি পারচেস করি, ওই জিনিসটা আপনারা দেখেন, দেখে আমার কাছ থেকে পারচেস করেন। লাগলে আপনার রিকমেন্ডগুলো আমি ফিল আপ করে দিব আপনার সাথে কথা বলে। এই গাড়িতে যেরকম এখানে দুই একটা দাগ আছে, এগুলো আমরা রেখে দিছি। এবং এইটার সামনের হ্যাঁ হ্যাঁ জি জি
তো এটা হচ্ছে আপনি যখন পারচেস করছিলেন তখন ইউজারের কাছে এরকম ছিল, মানে বিক্রেতার কাছে, তো ওই অবস্থায় হচ্ছে আপনি রাখছিলেন। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে যারা ক্রেতা আছেন তারা চায় যে ভাই আমি একটা র গাড়ি নিতে যাচ্ছি, যেটা মামুন ভাই বললো যে যেভাবে চলছে ওই অবস্থায় আমরা র নিতে যাচ্ছি, পরবর্তীতে আমাদের মন মতো আমরা সেটা করে নিব।
হ্যাঁ
আর ভাই তো সেটা করে দিতে পারবে।
জি যেরকম এইটা ওটা ওটা দুই থেকে তিন দিন সর্বোচ্চ।
কয়দিন লাগে ভাই ওটা করতে?
একটা গাড়ির কন্ডিশন ভেরি গুড করতে দুই থেকে তিন কন্ডিশন লাগে, তিন দিনের জন্য লাগে।
আচ্ছা,
আর এটাও ভেরি কন্ডি গুড কন্ডিশনে আছে। যেমন এই লুকসটা যদি আমি বলি নোমান ভাই, আগের একটা সময় আমি বলবো পাঁচ তারিখের আগের বিষয়টা যদি আমরা বলি সেটা ডিফারেন্ট থিং।
হুম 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 হুম
বলে যে অনেক আছে যে যারা ওই শেপগুলো চেঞ্জ করে এই লুকসটা দেয়। আপনি যখন একটা উনিশ বিশের শেপ ওইটা করতে যাবেন, মাত্র টাকা লাগবে মাত্র দুই থেকে আড়াই লাখ টাকা।
আচ্ছা।
আর এই লুকসটা আপনাকে দিতে গেলে লাগবে পাঁচ থেকে সাত লাখ টাকা।
আচ্ছা,
তো এই যে গাড়িটা দেখতেছেন, এটাই কাস্টমার নিজেই লুকসটা করছে। কারণ এই গাড়ি যদি আপনি অরিজিনাল যেটা আছে, যেটা যদি আপনি ইউজ করতে চান, আপনাকে পাঁচ থেকে সাত কোটি টাকার মতো লাগবে সেই গাড়িটা পারচেস করতে। এটা প্রাডো বলে আপনি অনেক কমে পারচেস করতে পারবেন, কিন্তু কাউকে যদি আপনি না বলেন এটা প্রাডো, কেউ বিশ্বাস করবে না যে এটা প্রাডো। এটা দেখলে হয়তো ভাববে এটা লেক্সাস গাড়ি।
লেক্সাস,
এবং এটার প্রত্যেকটা পার্টস হচ্ছে অরিজিনাল। এটার হেডলাইট, গ্রিল, বাম্পার প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল।
ও মানে চাইনিজ না,
অনেকে হয়তো ছোট ছোট জিনিসগুলো দেখে, যেমন এই যে রিপিটগুলো মারা আছে, অনেকের কাছে হয়তো পছন্দ হবে না, কিন্তু ভাইয়া করার কিছুই নাই।
হুম,
বাংলাদেশে এই জিনিসগুলো যদি আপনি রিপিট না করেন, খুলে নিয়ে যাবে।
চলে যাবে।
তো এই কারণে রিপিটটা।
রিসেন্টলি তো রেগুলার নিয়ে যাচ্ছে ভাই।
আরে আমার গাড়ি ভাই, আমি গুলশানে গেছি, আমার লুকিং গ্লাসের ভিতরের এইগুলো চুরি করে নিয়ে গেছে। তো কি বলবো, এগুলো বলার কিছু নেই, এগুলো দেখারও কেউ নাই।
এখন মানুষ মাইনা নিচ্ছে যে রিপিট করতে হবে।
হ্যাঁ, মানতে হবে। যেমন এইখানেও ছোট্ট দুইটা স্ক্র্যাচ আছে মাইনার, এবং এর টায়ারের কন্ডিশন যদি বলেন ভেরি ভেরি গুড, এবং এটা রিমটাও কিন্তু আপনার লেক্সাসের লাগানো।
হুম আচ্ছা আচ্ছা, তো সব জায়গায় মানে
আর একটা জিনিস বলবো যে ভাই, এটার ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে মেরুন ইন্টেরিয়রের।
হুম হুম হুম
এই যে ইন্টেরিয়রটা দেখতেছেন, এইগুলো সবকিছু ওনারই করা। কারণ এইটার লুকস যদি আপনি বলেন, লেক্সাস গাড়ি হচ্ছে অনেক প্রিমিয়াম একটা গাড়ি, অনেক হাই কোয়ালিটির একটা গাড়ি।
মানে টয়োটার সব থেকে দামি গাড়ি।
হ্যাঁ, টয়োটা সবচেয়ে অনেক দামি গাড়ি, এবং এটা নাই বলতে গেলে এমন কোনো অপশন নাই।
হুম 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 হুম
যেমন এটাতে আপনি যদি বলেন সানরুফ আছে, সেভেন সিট আছে, হ্যাঁ, এবং একটা প্রিমিয়াম লুক সেটাও এটাতে আছে। এবং এটার কন্ডিশনের যদি দিক থেকে বলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট মিন কন্ডিশনে আছে। আর একটা জিনিস আমি বলি ভাইয়া, আমাদের এখানে অনেকেই প্রশ্ন করে ভাইয়া মাইলেজগুলো কি অরিজিনাল?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি বলবো না, আপনারা দেখে বলেন যে মাইলেজ অরিজিনাল না ডুপ্লিকেট।
মানে গাড়ি কন্ডিশন দেখে বলেন।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন প্লাস হচ্ছে মাইলেজটাই দেখেন না, এটা মাইলেজটা হচ্ছে আপনার সত্তর হাজার।
আচ্ছা, সত্তর হাজার
এখন আপনার কাছে যদি মনে হয় যে এটা মাইলেজটা ঘোরানো বা টেম্পার করা, আমার আর ভাই কিছু বলার নাই। আমি চাইলেই এটাকে যদি অনেকেই অনেক কিছুই করবে, আমি এটা করি না, আমি আগে অনেক ভিডিওতে বলছি। এবং এটা পিছনটা যদি দেখাই, এটা পিছনটা দেখেন, এটা হচ্ছে আপনার কার্গো স্পেস ইউজ করতে পারবেন। এখন আপনার এটা দরকার নাই, আপনার ইমার্জেন্সি সেভেন সিট লাগবে, তখন আপনি চাইলেই সিটগুলো অটোমেটিকলি উঠায় নিতে পারবেন, আবার এটা চাইলে নামায় রেখে দিতে পারবেন।
অটো। আচ্ছা, হুম হুম হুম
এবং এটার কন্ডিশন এই পাশ থেকে যদি ভাইয়া দেখেন, কোথাও একটা ডেন্ট, একটা পেইন্ট কিছুই হয় নাই। আপনি এইখান থেকে একদম দেখেন। তারপরও আমি বলবো যে আপনারা এসে গাড়িটা দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে। যেমন পিছনের যে লাইটগুলো লাগানো, এই লাইটগুলো পর্যন্ত অরিজিনাল, কোনো চাইনিজ না, জাপানেরই কন্ডিশন।
মানে জাপানি আর কি, জির কন্ডিশন। আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু অনেক মেটার করে, কারণ অনেক গাড়ি দেখা যায় আপনার মার্কেট লাগায়, ওগুলো কিন্তু একটা সময় যায় আপনার লুজ হয়ে যায়, তারপর হচ্ছে পানি ঢোকে, লিক হয়ে যায়। হ্যাঁ, সো এটার মধ্যে আবার এই জিনিসগুলো আপনি পাবেন না, যেহেতু অরিজিনাল রিকন্ডিশনগুলো লাগানো হয়েছে। আর রিকন্ডিশন কিন্তু এমনিতেই হেভি হয়, হ্যাঁ, আপনি নর্মাল অ্যাক্সিডেন্টেও কিন্তু এগুলো ভাঙে না। হ্যাঁ
আবার আরেকটা জিনিস দেখাই নোমান ভাই, স্টার দিয়ে আমি হেডলাইটগুলো দেখাই।
ভাই,
চাইনিজ গাড়ির হেডলাইট কখনো আপ ডাউন করবে না। হ্যাঁ, এটা আপনি দেখেন, স্টার্ট দেওয়ার সাথে সাথে হেডলাইটগুলো দেখেন আপনার মুভ করবে।
নিচে নেমে গেছে, আবার উপরে উঠতেছে, সুন্দর তো ভাই, চোখের মনের মতো নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম।
যেমন এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর কারণটা হচ্ছে কি ভাইয়া, যে আপনারা একটু কষ্ট করে, আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করতেছি, আপনারা একটু কষ্ট করে গাড়িটা ভিডিও ফুলটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তখন আপনারা যেই সময়টা আমাদের শোরুমে এসে দিবেন তার চেয়ে কম সময় দিয়েও আপনি গাড়িটা পারচেস করে নিয়ে চলে যেতে পারবেন। এবং ভিতরের কন্ডিশনটা যদি দেখেন, আমি আপনাদেরকে বলবো না গাড়িটা ফ্রেশ আছে, আপনারা দেখে আমাকে বলবেন। হিটপ্রুফ কাভারটা দেখেন, সাইডগুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার যদি আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কি আছে। এবং হেডলাইটের যে এই যে স্টিকারগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার চাইনিজ গাড়িতে কখনো থাকবে না, চাইনিজ হেডলাইটে কখনো থাকবে না।
স্টিকার।
এবং যেটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখালাম যে মুভ করতেছে, এটা চাইনিজ গাড়িতে কখনো আপনার হেডলাইট মুভিং করবে না, এটা একমাত্র অরিজিনাল হেডলাইট হলেই আপনার করবে। যাই হোক, এটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি সাতাইশশো, লেক্সাস এডিশনের ল্যান্ড ক্রুজার প্রাডো। এটার প্রাইস হচ্ছে fixed full and final price নিয়ে যদি এসে বলেন দশ হাজার টাকা অনার করার জন্য, সেটাও আমরা পারবো না। এটার ফুল ফিক্সড প্রাইস হচ্ছে এইটটি এইট লাখ টাকা, অষ্টআশি লক্ষ টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না। আসেন গাড়ি দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে।